আসসালামু আলাইকুম। আমরা জানবো পরীক্ষার হলে যেখানে ভুল হতে পারে, অর্থাৎ কনফিউজিং সৃষ্টি করতে পারে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বিশ্বের সর্ববৃহৎ অর্থনৈতিক জোট হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন ইইউ, যা উনিশশো বিরানব্বই সালে ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো বিরানব্বই সালে ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় ইউরোপিয়ান ইউনিয়ন। আরব ভূখণ্ডের অন্তর্গত হয়েও যে দেশ আরব লীগের সদস্য নয় সেটি হচ্ছে ইরান, কারণ ইরানের রাষ্ট্রীয় ভাষা আরবি নয়, তাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে ফার্সি। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম কোন কোনো অর্থনৈতিক জোট নয়, এটি বৈশ্বিক অর্থনৈতিক বিষয়ে গবেষণা করার জন্য জেনেভা ভিত্তিক জেনেভা ভিত্তিক অলাভজনক সংস্থাটি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। এটি উনিশশো একাত্তর সালে জেনেভায় প্রতিষ্ঠিত হয়। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর সদর দপ্তর কলিগনি জেনেভা হলেও এর বাৎসরিক অধিবেশনের অধিবেশন বসে সুইজারল্যান্ডের দাভোস শহরে। বিশ্ব ব্যাংকের মূল অঙ্গ সংগঠন পাঁচটি: আইবিআরডি, আইডিএ, সফলন নামে পরিচিত আইএফসি, মিগা, আইসিএসআইডি। আমাদের মনে রাখতে হবে যে আইএমএফ বিশ্ব ব্যাংকের কোনো অঙ্গ সংগঠন নয়, এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। ইউএনসিটিএডি জাতিসংঘের বাণিজ্য উন্নয়ন বিষয়ক সংস্থা, কিন্তু UNCTAD United Nations Counter Terrorism Executive Directorate Directorate হলো জাতিসংঘের সন্ত্রাস বিরোধী কর্মসূচি। আবার ইউনিডো জাতিসংঘের শিল্প উন্নয়ন বিষয়ক সংস্থা হচ্ছে ইউনিডো। বিশ্বব্যাংক ডাব্লিউবি প্রতিষ্ঠিত উনিশশো চুয়াল্লিশ সালে, কিন্তু কার্যক্রম শুরু করে উনিশশো ছেচল্লিশ সালে। আবার আইএমএফ প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে, কিন্তু কার্যক্রম শুরু করে উনিশশো সাতচল্লিশ সালে। প্রচলিত বইগুলোতে ভুল দেওয়া আছে, যদি উভয় সংগঠন উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস চুক্তির ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়। কাকে ব্রেটন উডস সংস্থা বলা হয়? বিশ্বব্যাংক এবং আইএমএফকে, কারণ এই সংগঠনগুলো উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস চুক্তির ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।